এদেশে ইসলাম প্রতিষ্ঠা হোক, এজন্য বাধা আওয়ামী লীগ নয়, বিএনপি নয়, জাতীয় পার্টি নয়, অন্য কোনো দল নয়, সাধারণ মানুষ নয়। এদেশে ইসলাম প্রতিষ্ঠার বাধা হলো কিছু আলেমরাই। কথা কয় না। আজকে আমরা যদি আমরা হইতাম, আজকে আমরা যদি আমরা হইতাম, জাতির আছে এই পরিস্থিতি হতো না। অতএব এদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা না হয়, দাবি আপনারাই থাকবেন। আমি প্রত্যেকটা ইসলামী সংগঠনের প্রধানদের কাছে আমি আবেদন করব, খবরদার, খবরদার, দেশ মানবতা ইসলামের সাথে কোনো গাদ্দারি করবেন না। যদি করেন তাহলে দেশ জাতি মানবতার কাছে জবাব আপনাদেরকেই দিতে হবে। প্রিয় মুসলমান ভাইরা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যেটাই হোক আমরা দোয়া করি আল্লাহ পাক যাকে ক্ষমতার মসনদে নিয়ে আসুক, তিনি যেন রক্ষক হয়, ভক্ষক যাতে না হয়। আমিন জোরে বলবেন না? আর একটু জোরে বলবেন না আমিন? যুবক তোমরা জেগে ওঠো, যুবক তোমরা জেগে ওঠো। আমার দেশ, আমার মাতৃভূমি, আমার জন্ম, এইখানে অন্য কোনো আধিপত্য আমার যুবকদের উপরে চলতে পারে না। এক হাদিকে নিয়ে গেছো, এক হাদিকে নিয়ে লক্ষ হাদি বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, জন্মগ্রহণ করেছে, জন্মগ্রহণ করেছে।
ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা,
সর্বশেষ কথা হলো, আজকে আমি মিডিয়ার মাধ্যম দিয়ে জাতীয় নেতৃবৃন্দের কাছে আপনাদেরকে সাক্ষী রেখে একটাই দাবি করতে চাই। আমি সারাটা বাংলাদেশ ঘুরে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে, আমি আমার ব্যক্তিগত থিসিস আর অ্যানালাইসিসের মাধ্যমে আমি যতটুকু বুঝতে পেরেছি, কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি পৃথিবীতে কেন এসেছ? কোরআন জবাব দেয়, পৃথিবীতে আমি এসেছি মানুষকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য। রব বলেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন।
কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করেন, তুমি আর কিসের জন্য এসেছো? কোরআনুল কারীম জবাব দেয়, মানুষকে পথভ্রষ্টতার হাত থেকে আমি বাঁচানোর জন্য এসেছি। কোরআনুল কারীম জবাব দেয়, ইউবাইয়িনুল্লাহু লাকুম আন তাদিল্লু আল্লাহু বিকুল্লি শাইইন আলীম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করেন, আর কিসের জন্য এসেছ? কোরআনুল কারীম জবাব দেন, আমি পৃথিবীতে এসেছি মানুষকে উদাসীনতায় নিপতিত হওয়ার থেকে বারণ করার জন্য আমি এসেছি। কোরআনুল কারীম জবাব দেয়, লিতুনযিরা কওমাম মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। বাদাম দেওয়া অর্থ যদি নাও বোঝেন, প্রত্যেকটা হরফের বিনিময়ে 10 সওয়াব। কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করেন, কোরআনুল কারীম আর তুমি কিসের জন্য এসেছো? কোরআনুল কারীম জবাব দেয়, কাযালিকা নুফাসসিলুল আয়াত ওয়ালিতাস্তাবিনা সাবিলুল মুজরিমিন। এভাবে আমি নির্দেশনা বলি, বিশদভাবে বর্ণনা করি, এতে অপরাধীদের পর পরিষ্কার হয়ে যায়। কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কিসের জন্য পৃথিবীতে এসেছ? কোরআনুল কারীম জবাব দেয়, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস। আর জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, আর সামনের দিকে আমি যাব না, ঘড়ির দিকে আমার খেয়াল, যেহেতু 12টার পরে আমি বয়ান করি না, আমিও চেষ্টায় ছিলাম হয়তো আমার সময় 10টায় হবে, আমি দীর্ঘ সময় কথা বলবো, যেহেতু আমার শায়েখের নির্দেশ আমি 12টার পরে কোনো কথা বলার চেষ্টা করি না, সেই হিসাবে আমি সামনে রেখে বলতে চাই, কোরআনুল কারীমকে যারা মজবুত করে ধরেছে, কোরআনুল কারীমকে যারা মেনেছেন, কোরআনুল কারীমকে যারা বুঝেছেন, একমাত্র কেবলমাত্র সবেমাত্র কোরআনুল কারীমকে যারা নিজেদের জীবনের লক্ষ্যবস্তু হিসাবে গ্রহণ করেছে, রব বলেন আমি তাদের দায়িত্ব গ্রহণ করেছি, যেহেতু কোরআনের হেফাজতের দায়িত্ব আমার। আর কোরআনকে যারা বুকে লালন করবে, ধারণ করবে, এদেরকে হেফাজত করার দায়িত্ব আমার। দুইটা কথা বলবো, গড়াগড়ি করে কাঁদবেন কোরআনের মহাব্বতে। তবে অনুরোধ, আজকের এই মাহফিল থেকে এটাই মেসেজ, জীবন চলে যেতে পারে, কোরআন আমরা ছাড়তে রাজি নই। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। বলেন আমিন, জোরে বলেন আমিন। শেষে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ বলেন কোরআনুল কারীম পৃথিবীতে পাঠানোর মূল কারণ হলো কোরআনের শাসন, কোরআনের বিধান। ও আমার বান্দারা, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা জায়গায় তোমরা মানবে। কেন মানবে? এই কোরআন যদি ব্যক্তিগত জীবনেও মানো, তোমার জীবন হবে শানদার। এই কোরআন যদি পরিবারেও মানো, পরিবার হবে শানদার। এই কোরআন যদি একটা গ্রামে জ্বলে, গ্রাম হবে শানদার। আর কোরআনকে যদি জায়গা মতো জ্বালাইতে পারেন, কোরআন হবে, পুরা দেশ হবে শানদার। কোরআনকে আল্লাহ আলো বলছেন, কোরআনকে আল্লাহ লাইট বলছেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। একজন পথিক অন্ধকারে যখন চলতে চায়, অন্ধকারে চলার সময় দুটি জিনিসের দরকার, একটি হলো লাইট আর একটি হলো লাঠি। কথা কয় না, কথা কয় না। অন্ধকার রাস্তা, অন্ধকার রাস্তা চলবেন, কয়টা জিনিস দরকার? কয়টা? একটা হলো, আর একটা হলো লাইট। কেন দরকার? অন্ধকার। লাইট কেন দরকার? অন্ধকার। লাঠি কেন দরকার? বলা যায় না, চোরও থাকতে পারে, ডাকাতও থাকতে পারে, সাপও থাকতে পারে, কুকুরও থাকতে পারে, কথা কয় না। তবে আল্লাহ বাঁচাইছে, আমরা যে বসবাস করি যে দেশে, এ দেশে কিন্তু চোর নাই।
চোরের অভাব নাই,
ও, চোরের অভাব নাই।
না অভাব নাই।
2018 সালে হজে গেছি। কমু কথা কমু কয়া ভালাই, 2018 সালে হজে গেছি। মোয়াল্লেম আমার একটা মার্কেটে নিয়ে গেল, পাঁচতলা মার্কেট, সবকিছু ঘুরায় ঘুরায় দেখাইতেছে। নিচে আসলাম, আমারে বলতেছে বলো না এখানে কিন্তু কোনো কর্মচারী নেই, পাঁচতলার দোকানদারি করছে একজন মানুষ, নিচে চলেন যাই। তো আমি নিচে গেলাম, যায় দেখি অনলি একজন ক্যাশে বসে আছে, একটা মানুষ পাঁচতলার দোকান পরিচালনা করতেছে। আমার কথা কি বোঝেন? একটা মানুষ পাঁচতলা দোকান পরিচালনা করছে, কোনো কর্মচারী নেই। নিয়ে নিয়ে যা পছন্দ হয় এখানে ক্যাশে টাকা জমা দিয়ে দেবে। তো মোয়াল্লেমকে কইছি, ভাই চুরি হইব না? আর আমার আপনার বাড়ি কোন দেশে? তো সেও তো বাংলাদেশে। তো আমাকে জিজ্ঞেস করতেছে আমার বাড়ি কোন দেশে? আমি বললাম কেন, আপনারও যে দেশ আমার এই দেশ। নাম কম? বললাম বাংলাদেশ। বা এই জন্যই তো চোরের চিন্তা, চুরির চিন্তা। মনে না এই জায়গায় চুরি হবে না। কয় কেন? যতগুলি কারণ তার মধ্যে একটা কারণ দেখেন, সব জায়গায় সিসি ক্যামেরা। কি ক্যামেরা? এইটা দেখে আমার দিলের ভিতরে একটা হাল তৈরি হলো, হায় হায়, সিসির ভয়ে যদি কেউ চুরি না করে, পৃথিবীর সব জায়গায় তো সিসি নেই, আল্লাহর চোখটা তো ঠিকই আছে। গুনাহ যে করি, এই গুনাহটা সতর্কভাবে করা উচিত। দুনিয়ার কেউ না জানলে, কেউ না দেখলে, কে দেখে? এমন একটা দেশে বসবাস করি, চোর। তবে আমি যতটুকু যাই, আমাদের সিরাজগঞ্জের ভাষায় চোর বলে দুই প্রকার। একটা হলো ছেঁচড়া চোর, ছেঁচড়া চোরের কাম জুতা চুরি করা, মোবাইল চুরি করা। আর কিছু চোর আছে ভিআইপি চোর, এই চোরগুলো আবার কলম দিয়ে চুরি করে। কথা কয় না, কথা কয় না। আল্লাহ বাঁচাইছে যে কলম চোরে বাংলাদেশে একটাও নেই।
অভাব নাই, অভাব নাই। টিনের বদলে লোহার বদলে বাঁশ।
অশান্তি কারে কয়, অশান্তি কারে কয়? C C C C C C C. আল্লাহর কোরআনটা হাতে নিয়ে বলছি, এই বাংলাদেশে আপনি ধারণাও করতে পারবেন না যে আল্লাহ পাক কত নিয়ামত দিয়ে এই জমিনকে আল্লাহ সাজিয়েছেন। আপনি ধারণাও করতে পারবেন না, আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই দেশে আল্লাহ এ পরিমাণ সম্পদ দিয়েছে, যদি শুধু শাসকরা যদি খাদেম হতো, নেতা নয়, আর নীতির যদি পরিবর্তন হতো, যেটা শায়েখের চরমোনাই বলে, নেতা নয়, যদি নীতির পরিবর্তন হতো, শুধু নীতি, খালি চুরি বন্ধ, এদেশে তেল, এদেশে গ্যাস, এদেশে স্বর্ণ, এদেশের মাছ, উৎপাদনশীল দেশ, আমার কোনো সন্তান বাহিরে যাওয়া লাগতো না, বাহিরের সন্তানরা এদেশে কাজ করার জন্য আসতো।
আপনি জানেনও না। কিন্তু ভাই, আমি আপনাদের দুটি পা ধরে মিনতি করি, বলি, একের পায়ে ধরে বলি বোঝার জন্য একটা কথা মনে রেখেন, একটি জাতিকে তুমি যদি ধ্বংস করতে চাও তাহলে সেই জাতির সবচাইতে বড় যে বিষয় শিক্ষা, সেই শিক্ষাকে তোমরা ধ্বংস করে দাও। এটা আফ্রিকার ইউনিভার্সিটির গেটে লেখা আছে, তুমি যদি কোনো জাতিকে ধ্বংস করতে চাও পারমাণবিক বোমার দরকার নাই, অস্ত্রের দরকার নাই, সেই জাতির ছাত্রদেরকে শুধু নকল করার সুযোগ দিও, ও জাতি একাই শেষ। বলে তা কেন? বলে যে ছেলে নকল করে পাশ করবে সেই ছেলে যদি ডাক্তার হয় তার হাতের দ্বারা না পাকায় মরবে, রুগী মারা যাবে। যে ছেলে নকল করে পাশ করবে এই ছেলে যদি ইঞ্জিনিয়ার হয় তার দ্বারা নির্মিত বিল্ডিং বাতাস ছাড়াই পড়বে, ভূমিকম্পও লাগবে না। যে ছেলে নকল করে পাশ করবে এই ছেলে যদি অর্থমন্ত্রী হয় দেশ দেউলিয়া হবে। যে ছেলেটা নকল করে পাশ করবে এই ছেলে যদি আইনমন্ত্রী হয় মোল্লা মুসল্লিরাও ফাঁসি দেওয়া মরবে। যে দেশের যেই ছেলেটা নকল করে পাশ করবে সেই ছেলে যদি অর্থমন্ত্রী হয় দেশ দেউলিয়া হবে। অতএব তোমরা যদি কোনো জাতিকে ধ্বংস করতে চাও সেই দেশের শিক্ষাকে আগে ধ্বংস করে দাও। মুসলমান ভাইরা আমার, বাংলাদেশকে বিগত সময় আমরা দেখেছি শিক্ষার উপর যে ক্রসিং করা হয়েছে, শিক্ষানীতিকে ধ্বংসের যে পায়তারা করা হয়েছে, এগুলা সব হলো ভারতের বুদ্ধি। আর একটা কথা বলি, জীবনে আর দেখা হবে কিনা জানি না, হয়তো এটাই শেষ দেখা হতে পারে আমার। মুসলমান ভাই আমার, একটা জিনিস মাথায় রাখবেন, যে যে দল করে করেন, আমার কোনো দুঃখ নাই, আমার আপত্তি নাই, একজন গেলেই হয়েছে, যেই যাবে আল্লাহ যেন তাকে ভালো করে পরিচালনা করার তৌফিক দেয়। তবে কথা মানে এটাই, একটা জিনিস মাথায় রেখে রাজনীতি করবেন, ভারত কিন্তু আমাদের বন্ধু নয়, এই জিনিসটা মাথায় রাখবেন। ওসমান হাদি ইন্তেকাল শহীদ শাহাদত বরণ করেছে একটা কথা বলার জন্য, সেটা কি? যে তোমরা যুবক সম্প্রদায়কে রক্ষা করো। কারণ একটা দেশের যুবক যখন নষ্ট হয়ে যায় সে দেশ একাই নষ্ট হয়ে যায়। আমি কুড়িগ্রামে ভারত সীমান্তে একটা মাহফিলে গিয়েছিলাম, সভাপতি আমারে বলে, হুজুর একটু আসেন, রোডে আসেন। আমাকে নিয়ে গেল, নিয়ে বলছে যে আমার যুবকদের একটু চেহারা দিকে তাকান কেমন দেখা যায়। আমি বললাম প্রত্যেকটা যুবকের চেহারাটা আমাবস্যার চাইতে অন্ধকার। কয় আপনি জানেন না প্রত্যেকটা যুবকের নেশাখোর। ইন্ডিয়ার সীমান্তে সেই নেশা জাতীয় জিনিস উৎপাদন করা হয়, এই সীমান্ত দিয়ে তাহা ঢোকে, এরা সেই নেশা করতে করতে জীবনটাকে শেষ করে দিয়েছে। আজকে দেখবেন বাংলাদেশে শিক্ষার যে কথা ছিল সেই মানের শিক্ষা নাই, সেই মানের রেজাল্ট নাই। আর যাবার কিছু গবেষক ছেলে আছে তাদের কর্মসংস্থান নাই। এই ব্রিলিয়ান্ট ছেলেগুলাকে মানুষ বহিরা বিশ্বে টান দিয়ে নিয়ে যায়, তারা রেখে দেয়, আর এদেশে আসতে দেয় না। কেন দেয় না? এদেশের যোগ্য ছেলেদেরকে রাখার সরকারের কোনো যোগ্যতা নাই। এই জন্য ইন্ডিয়া দেখেছে দেশকে যদি নষ্ট করতে চাও যুবকদেরকে আগে নষ্ট করে দাও। এই জন্য প্রত্যেকটা যুবক রাস্তা দিয়ে যখন চলি একটা দুইটা তিনটা পর্যন্ত ব্রিজে বসে বসে মোবাইল ইউজ করে।
শুধু মোবাইল ইউজ করে না, সেই মোবাইলে জুয়াও খেলে। কথা কয় না? আমি জেনেছি অনেক যুবক জুয়া খেলার কারণে বাড়ি ভিটে সব বিক্রি করে দিয়েছে। এবং নেশা, এমন কোন নেশা নাই যা যুবকরা করে না। ইয়াবার থেকে শুরু করে সিগারেট থেকে শুরু করে এমন কোন নেশা নাই করে না। অতএব যুবক তোমরা জেগে ওঠো, যুবক তোমরা জেগে ওঠো। আমার দেশ, আমার মাতৃভূমি, আমার জন্ম, এইখানে অন্য কোনো আধিপত্য আমার যুবকদের উপরে চলতে পারে না। এক হাদিকে নিয়ে গেছো, এক হাদিকে নিয়ে লক্ষ হাদি বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, জন্মগ্রহণ করেছে, জন্মগ্রহণ করেছে।
ইসলামের শত্রুরা, ভারতের দালালেরা,
সর্বশেষ কথা হলো, আজকে আমি মিডিয়ার মাধ্যম দিয়ে জাতীয় নেতৃবৃন্দের কাছে আপনাদেরকে সাক্ষী রেখে একটাই দাবি করতে চাই। আমি সারাটা বাংলাদেশ ঘুরে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে, আমি আমার ব্যক্তিগত থিসিস আর অ্যানালাইসিসের মাধ্যমে আমি যতটুকু বুঝতে পেরেছি, এদেশে ইসলাম প্রতিষ্ঠা হোক এজন্য বাধা আওয়ামী লীগ নয়, বিএনপি নয়, জাতীয় পার্টি নয়, অন্য কোনো দল নয়, সাধারণ মানুষ নয়। এদেশে ইসলাম প্রতিষ্ঠার বাধা হলো কিছু আলেমরাই। কথা কয় না? আজকে আমরা যদি আমরা হইতাম, আজকে আমরা যদি আমরা হইতাম, জাতির আছে এই পরিস্থিতি হতো না। অতএব এদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা না হয়, দাবি আপনারাই থাকবেন। আমি প্রত্যেকটা ইসলামী সংগঠনের প্রধানদের কাছে আমি আবেদন করব, খবরদার, খবরদার, দেশ মানবতা ইসলামের সাথে কোনো গাদ্দারি করবেন না। যদি করেন তাহলে দেশ জাতি মানবতার কাছে জবাব আপনাদেরকেই দিতে হবে। প্রিয় মুসলমান ভাইরা আমার, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যেটাই হোক আমরা দোয়া করি আল্লাহ পাক যাকে ক্ষমতার মসনদে নিয়ে আসুক, তিনি যেন রক্ষক হয়, ভক্ষক যাতে না হয়। আমিন জোরে বলবেন না? আর একটু জোরে বলবেন না আমিন? সর্বশেষ কথা দাদা, আমি পা ধরি, এই আজকের এই মেসেজটা গ্রহণ করেন। কোরআনের তিনটা হক।